আজকে বাজার অনেক ব্যস্ত এবং বাজারে জিনিসপত্রের দামও অনেক বেশি। দেখাবো কি কি নিয়ে আসলাম। আসলে আমি আবার বাজারে যাব, আজকে আমার বাজার করার মৌসুম। হ্যাঁ, তো এই দেখেন, এই লাউ, এই যে ছোট্ট লাউ, জালি লাউ, এর দাম 50 টাকা। এই লাউয়ের দাম 50 টাকা। এই দেখেন ধুম্বা নিয়েছি, ধুম্বা এবং উশি। ধুম্বা নিচে হচ্ছে 25 টাকা, উশি নিচে হচ্ছে 25 টাকা হাফ কেজি। আচ্ছা, এইখানে হচ্ছে পেঁপে আছে, ফুলকপি আছে, মূলা আছে। তাহলে পেঁপে নিল 20 টাকা, মূলা নিল হচ্ছে 20 টাকা, মূলা নিল 30 টাকা, মূলা 20 টাকা, পেঁপে 30 টাকা, আর ফুলকপি হচ্ছে 30 টাকা, তাহলে 80 টাকা। আচ্ছা, ভাই রে ভাই, চাল কুমড়ার যে দাম আর লাউয়ের যে দাম, এই যে দেখেন, এই যে জালি জালি চাল কুমড়া, এর দাম 50 টাকা, 50 টাকা চাল কুমড়া, জালি, একদম জালি দেখেন। আর ঢেঁড়স, ঢেঁড়স হচ্ছে আপনার 20 টাকা। আর লেবু নিয়েছি এক হালি, লেবুর দাম হচ্ছে 15 টাকা। দেখেন কাঁচকলা, ভাই রে ভাই, কাঁচকলা 40 টাকা হালি, দুইটা কাঁচকলা 20 টাকা। পটল, পটল হাফ কেজি, পটল হাফ কেজি 30 টাকা। এবং একটা শসা 15 টাকা। কাঁচামরিচের দাম বাড়ছে, কাঁচামরিচের দাম হচ্ছে 225 টাকা নিচে আজকে। এবং এর ভিতরে আছে আলু 25 টাকা কেজি, পেঁয়াজ আছে 50 টাকা কেজি, এবং এটা করল্লা নিয়েছি 30 টাকা। এই দিয়ে বাজার দেখা গেল যে আজকের বাজারে ফুলকপি উঠছে, ফুলকপি 100 টাকা কেজি, এবং লাউয়ের দাম 50 টাকা বাড়ছে, চাল কুমড়ার দাম বাড়ছে, এবং কাঁচকলার দাম বাড়ছে, এবং এই যে কাঁচামরিচের দাম বাড়ছে। তো সব মিলে এই যে আমার কাঁচা বাজার দেখেন, এই যে এই যে এগুলো রান্না বান্না হবে সামনের সপ্তাহের জন্য, ঠিক আছে? আমি আসলে নর্মালি বৃহস্পতিবারে বাজার করি এবং বৃহস্পতিবার আসলে টাটকা বাজার পাওয়া যায়। সবাই আসলে অফিস আদালত করে বাড়ি ফেরে বাজার টাজার নিয়ে ঢোকে। শুক্রবারের চেয়ে বৃহস্পতিবারে বাজারে অনেক জিনিস পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখে নিলেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।